দোলনার গ্রাম মুরাদনগরের দৈয়ার। প্রায় 2 যুগ ধরে রঙিন সুতায় স্বপ্ন বুনছেন প্রায় 3 শতাধিক পরিবার। দোলনা বানানোই বর্তমানে তাদের জীবিকা নির্বাহের একমাত্র পেশা। শিশুদের দোলনা ভীষণ প্রিয়, তবে বর্তমানে বড়রা অবসর সময় কাটানো এবং বই পড়ার জন্য বাসা বাড়িতে দোলনার ব্যবহার করছেন। তাছাড়া শহরের অভিজাত রেস্টুরেন্টগুলোতেও এখন সুতার তৈরি দোলনা চোখে পড়ে। সুতা, বাঁশ ও রং দিয়ে নিপুণ হাতে বানানো হয় দোলনা। বাহারি রঙে ও সুতোর কারুকাজে ভরপুর থাকে এ দোলনা। নবজাতক শিশুকে হাসি খুশি রাখতে মা বাবাকে বহু কৌশল অবলম্বন করতে হয়। কখনো ঝুনঝুনি বাজিয়ে লাল নীল ফুল বা কোনো আকর্ষণীয় বস্তু প্রদর্শন করে। তাছাড়া আদরের শিশুকে দোলনায় তুলে দোলানো হয় আনন্দ দেওয়ার পাশাপাশি তাকে শান্ত রাখার জন্য। এজন্য প্রয়োজন সেই নিপুণ হাতে বানানো দোলনার।
বড় দোলনা আছে, ছোট আছে, চেয়ার দোলনা আছে, দুলনি দোলনা আছে, আপনার বেতের আছে। আমরা অনেক ডিজাইনের এই দোলনা বানাইতে চেষ্টা করতেছি, কিন্তু এটা পারতেছি না, আমাদের চাহিদা মতো দিতে পারতেছি না আমাদের অর্থ দুর্বলের কারণে। সরকার যদি আমাদের দিকে একটু সুদৃষ্টিতে তাকায়, তাহলে আমরা সারা দেশে এটা চাহিদা মেটানো সম্ভব।
প্রথমে বাজার থেকে কেজি দরে সুতা কিনে এনে তা হস্তচালিত মেশিনের সাহায্যে আলাদা করে রশি বানানো হয়। রশি বানানোর পর তাতে পছন্দ মতো রং করা হয়। এরপর বাঁশের চটির সঙ্গে সুতো বেঁধে তৈরি করা হয় দোলনা। সারা দেশেই দোলনা নামে পরিচিত এ পণ্য উৎপাদন করে এ গ্রামের পুরুষদের পাশাপাশি গৃহবধূ, শিক্ষার্থী ও শিশুরাও দোলনা তৈরির কাজে বেশ পারদর্শী। পুরুষদের পাশাপাশি দোলনা তৈরি করে নারীরা বাড়তি আয় করছেন।
আমি আব্বুতে আস্তে আস্তে দোলনার কাজটা তেলিতে গাড়ি শিখছি, আবার আস্তে আস্তে সবটা শিখবো।
দৈয়ারা গ্রামটিকে কেন্দ্র করে বর্তমানে আশেপাশের কয়েকটি পাড়ায় এ হস্ত কুটির শিল্প ছড়িয়ে পড়েছে। মুরাদনগর উপজেলার দৈয়ারা, বাবুটিপাড়া, মধ্যপাড়া, তেলুয়া মাইনকায় এ শিল্প ছড়িয়ে পড়েছে। তবে দৈয়ারা গ্রাম হচ্ছে দোলনা তৈরির প্রাণকেন্দ্র। প্রথমে দৈয়ারা গ্রামকে কেন্দ্র করেই এ শিল্প ছড়িয়ে পড়েছে সবখানে। জানা যায়, দৈয়ারা গ্রামের কবির হোসেন সর্বপ্রথম দোলনা তৈরির কাজ শিখে গ্রামের কিছু মানুষকে শেখান বাঁশ ও সুতার মাধ্যমে দোলনা তৈরির কাজ। অল্প সময়ের মধ্যে কয়েকশো মানুষ এ কুটির শিল্পের দক্ষ শ্রমিকে পরিণত হন।
এটা 10-12 বছর ধরে কাজ করতেছি। এটা মজুর ভাইয়া যা পাইতাছি তা সংসার চলতেছে, চলতে আছি। আমরা কাজ এডে করতেছি, এডে আমরা পেশার কেমন এডে।
এ গ্রামে হাতে তৈরি প্রতিটি দোলনা খুচরা বিক্রি হয় 300 থেকে 400 টাকা। তবে পাইকারদের কাছে তারা বিক্রি করেন 180 থেকে 200 টাকা। ঢাকা, যশোর, খুলনা সহ বিভিন্ন স্থান থেকে পাইকাররা এসে কিনে নেন এসব দোলনা।
আমাদের এই এলাকায় সব লোকে এই ধরনের কর্ম করে, এই ব্যবসা করে, এটা দিয়ে চলতে আছে, এটা দিয়ে বানাইতেছে, এটা দিয়ে খাইতে আছে, চলতে আছে, সবকিছু করতেছে।
অনেক পাইকার দোলনা তৈরির অগ্রিম অর্ডার প্রদান করেন। আবার এই গ্রামের অনেকেই দোলনা নিজেরাই বিভিন্ন স্থানে গিয়ে পাইকারি বাজারে বিক্রি করে আসেন। এ গ্রামের এই কুটির শিল্পের মাল কুমিল্লা সহ ঢাকা, চট্টগ্রাম, সিলেট, নোয়াখালী, বগুড়া, রাজশাহী, পাবনা, নেত্রকোনা, বরিশাল, টাঙ্গাইল, দিনাজপুর, রাঙামাটি, খুলনা ও কক্সবাজার যায়। তবে এ গ্রামের এমন কিছু মানুষ আছেন যারা নিজেরা বাড়িতে এসব দোলনা তৈরি করে বিক্রি করেন শহরে শহরে ফেরি করে।